কতটা অমানুষ হলে এই ধরনের ঘটনা ঘটাতে পারে গৃহবধূর প্রাক্তন স্বামী। এক বছর আগে স্বামীর সঙ্গে বিচ্ছেদ হয়ে গেছে এক মহিলার, কিন্তু সেই প্রাক্তন স্বামী এখনও তাকে নোংরা মেসেজ করছে। শুধু তাই নয়, সে প্রাক্তন স্বামীকে তাকে বাস দিয়ে বেধড়কভাবে মারধর করেছে বলে অভিযোগ। আক্রান্ত এই মহিলার নাম মৌসুমী বিবি। রবিবার সকাল সাড়ে আটটা নাগাদ ঘটনাটি ঘটেছে ভগবানগোলা থানার সুবর্ণ মৃগী এলাকায়। অভিযুক্ত প্রাক্তন স্বামীর নাম কাদির শেখ। আহত অবস্থায় মৌসুমী বিবির নামে ওই মহিলাকে উদ্ধার করে কানাপুকুর হাসপাতালে ভর্তি করা হয়। এরপর ওই মহিলাকে সেখানে থাকা কর্তব্যরত চিকিৎসক বহরমপুর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। জানা যায়, বিভিন্ন বিষয়ে পারিবারিক ঝামেলার জন্য স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হয়ে যায়, কিন্তু বিচ্ছেদ হওয়ার পরেও তাদের মধ্যে ঝামেলা মেটেনি। প্রায়ই মৌসুমী বিবি ও কাদের শেখের মধ্যে ঝামেলা লেগেই থাকতো। রবিবার সকালে তার চরমে ওঠে। এক পর্যায়ে কাদের শেখ বাস দিয়ে মৌসুমী বিবির মাথা ফাটিয়ে দেয় বলে অভিযোগ। এই ঘটনায় ভগবানগোলা থানায় লিখিত অভিযোগ করবেন বলে জানিয়েছেন মৌসুমী বিবি। ভগবানগোলা থেকে সময়ের কথা চ্যানেলের রিপোর্ট, সত্যের সন্ধানে আমরা সবাই।
ওর সঙ্গে কোনো সম্পর্ক নেই, ওর সঙ্গে ডিভোর্স হয়ে গেছে এক বছর হলো। দিয়ে উল্টাপাল্টা মেসেজ করে, আমি মেম্বারকে বলেছি, সেই জন্য এসে আমাকে মারধর করছে। আর ছেলে পেলেগুলো সকালবেলা ওর কাছে গেছে, সেই জন্য আমাকে বলেছে, বলছে সেদিন মারধর করেছে।
মানে তো তোমাদের বাচ্চা আছে?
হ্যাঁ, তিনটে বাচ্চা আছে, দুটো ছেলে একটা মেয়ে। সকালবেলা ওর কাছে গেছে, সেই জন্য বলছে যে আমাকে আমার কাছে পাঠাবি কেন? আর মেম উল্টোপাল্টা মেসেজ করে মেম্বারকে ফোন করার জন্য আমাকে এরকম করে মারধর করে গেছে বাড়িতে এসে।
মানে কিভাবে মারলো?
বাস ছিল ওখানে, বাস তুলে মারধর করেছে, উল্টোপাল্টা ভাষা দিচ্ছিল,
মাথাটা ফাটলো কি করে?
বাসের বাড়ি মেরেছে।
মাথায়?
হ্যাঁ, আর এরকমভাবে এরকমভাবে চিপে ধরেছিল গলাটাকে,
হ্যাঁ। আর কোথায় মেরেছে?
আর মাথাতে মেরেছে, আর গলা ধরেছিল, তো সেইগুলোতে মেরেছিল, এইগুলোতে ফেলে দিয়েছিল, ফেলে দিয়ে মেরেছে, যে কটা পেরেছে সে কটা মেরেছে।
হুম। তারপরে কি করলে তুমি?
তারপর আমি এবার বাড়ি চলে আসলাম, তাও আবার তাড়িয়ে আসছে মারার জন্য।
হুম। থানায় অভিযোগ করেছে?
হ্যাঁ, আমি পুলিশ কেস করবো।
হ্যাঁ।
এরকমভাবে ওর সঙ্গে তো আমার ডিভোর্স হয়ে গেছে, এরকমভাবে যদি আমরা তাহলে বাড়ি থেকে বার হওয়া তো মুশকিল হয়ে যাবে।
কতদিন আগে ডিভোর্স হয়েছে?
এক বছর হলো।
এক বছর পরে এতদিনে এরকমভাবে অত্যাচার!
হ্যাঁ,
কি চাইছো তুমি? কি
আমি ন্যায্য বিচার চাই। এরকমভাবে একটা মেয়েকে এরকমভাবে মারবে কেন? তার সঙ্গে কোনো সম্পর্ক নেই।
কি নাম তোমার?
মৌসুমী বিবি, সুবর্ণমৃগী মুমতাজনগর,
বাড়ি? আর যে মেরেছে ওর নাম কি?
কাদের শেখ,
ওর বাড়ি কোথায়?
ওর বাড়ি সুবর্ণমৃগী স্টেশন পাড়া।
ঠিক।